শুনছেন, একটু শুনবেন? আমি জানি আজকের এই কণ্ঠটা শুনে হয়তো অনেকেই চিনে ফেলেছেন আমাকে। হ্যাঁ, আমি আশিক, Ashik Artist ইউটিউব চ্যানেলের মালিক। কিন্তু যে চ্যানেলটা নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম, যে চ্যানেলটা দিয়ে আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম, যে চ্যানেলটা ছিল আমার পরিচয়, আমার পরিবার, আমার দুঃখের বিষয়, আর সেই চ্যানেলটা আর নেই। হঠাৎ করে সব শেষ, সব হারিয়ে গেল। ভিডিওগুলো, পরিশ্রম, স্মৃতি, আপনাদের সাপোর্ট সব যেন বাতাসে মিলিয়ে গেল। কত শত সেখানে ভিডিও ছিল যার মাধ্যমে আপনারা উপকার পেয়েছিলেন। সবাই আমাকে বলতেন, ভাই আপনার ভিডিও দেখে ক্যালিগ্রাফির যাত্রা শুরু করেছি, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেকটা ক্যালিগ্রাফি পারি, আমার একটা স্বপ্ন ক্যালিগ্রাফি শিখব, আপনার ভিডিও দেখেই আমি আমার স্বপ্নের যাত্রা শুরু করেছি। কিন্তু হঠাৎ করে সবকিছু ইউটিউব থেকে, ইন্টারনেট থেকে হারিয়ে গেল। খুবই কষ্টের একটা বিষয়। আমিও খুব ভেঙে পড়েছি এই বিষয়টার জন্য। আমি যে কোথাও আপনাদেরকে বিষয়টা জানাবো সে পরিস্থিতি আমার হয়ে ওঠেনি, বলার ভাষা ছিল না। তাই নতুন করে আবারও একটা চ্যানেল খুললাম। ভাবলাম হয়তো এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আবারও ফিরে আসব। সেই সুবাদেই আপনাদের কাছে আজকে নতুন একটা চ্যানেল নিয়ে ফিরে এসেছি। এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে কিনা জানি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটাও জানি না। তবে আমি আশা করি আপনারা আগের মতো আমাকে আবারও সাপোর্ট করবেন এবং হচ্ছে আগে যে পরিবার ছিলাম আমরা, সেই পরিবার যেন আবারও একসাথে হতে পারি সেজন্যও সাপোর্ট করে যাবেন আপনারা। আমি বিশ্বাস করি আপনারা হয়তো আমাকে এখনও খুঁজছেন ইউটিউবে নতুন নতুন ভিডিওর জন্য। হয়তো ইউটিউবে আমি যেভাবে আপনাদেরকে বিস্তারিতভাবে ক্যালিগ্রাফি টিউটোরিয়াল শিখিয়েছি তেমন কোনো ভিডিও হয়তো খুঁজে পাচ্ছেন না, হয়তো আর পাবেনও না। তাই আপনাদের প্রতি লক্ষ্য রেখে আমি আবারও চলে এসেছি নতুন নতুন ক্যালিগ্রাফি টিউটোরিয়াল নিয়ে। তবে হয়তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সে ভিডিওটা তেমন গর্জিয়াস কোনো ক্যালিগ্রাফি না, এটা শুধুমাত্র বাঁশ কলম দিয়ে একটা নেম ক্যালিগ্রাফি। এটা এখানে এখানে আমি মোহাম্মদ একটা ক্যালিগ্রাফি করেছি। আমি বাঁশ কলমে একদমই নতুন, হাত কাঁপে, অক্ষর সোজা বসে না, কিন্তু আমি চেষ্টা করেছি, চর্চা করছি, আবারও দাঁড়ানোর চেষ্টা করছি। এই ভিডিওটাই সেই শুরু, এই ভিডিওটাই আমার ফিরে আসার নতুন যাত্রা। আর আপনারা যারা আমার আগের চ্যানেলে সাবস্ক্রাইবার ছিলেন এবং এখানেও আমাকে সাবস্ক্রাইব করেছেন, মনে রেখেছেন, তারা অবশ্যই নিজের নামটা কমেন্টে লিখে যাবেন। আপনাদের জন্য আমি নতুন করে নেম ক্যালিগ্রাফির ভিডিওর যাত্রা শুরু করব, অর্থাৎ আপনাদের নাম দিয়ে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এটা ধরা যেতে পারে আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা হাদিয়া। আর যারা নতুন আছেন তারাও আপনাদের নামগুলো লিখে যাবেন, আপনাদের জন্য থাকবে এমন সুন্দর সুন্দর নেম ক্যালিগ্রাফির ভিডিও, যেটা আপনার নিজের নাম দিয়ে হবে।
অবশেষে একটা ছোট কথা বলবো, দয়া করে আমার এই চ্যানেলটা যতটুকু পারেন মানুষের কাছে পৌঁছে দিন। একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, একটা মন্তব্য। আপনারা জানেন না এগুলো কত বড় শক্তি। আমি চাই আবারও একসাথে ফিরি, আবারও একসাথে পরিবার হই, আগের থেকেও বড়, আরও শক্ত, আরও সুন্দর। আমি আবারও এসেছি আপনাদের সাথে থাকতে। আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে রাখুক, ভালো রাখুক, ভালোবাসা দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।